At his best, man is noblest of all animals, separated from law and justice, he is the worst. Aristotle বলেছিলেন, মানুষ যখন শ্রেষ্ঠ তখন সে সব প্রাণীর চেয়ে মহান, কিন্তু আইন ও বিচার থেকে বিচ্ছিন্ন হলে সেই সবচেয়ে নিকৃষ্ট পশুতে পরিণত হয়। কথাটা কেন বললাম জানেন? চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের সেই ভাইরাল ভিডিওটা দেখার পর আমার মনে হয়েছে, আমরা কি আসলে মানুষের সমাজে বাস করছি, নাকি আইনহীন এক পশুর খামারে পরিণত হয়েছি? দিনের আলোতে দশম শ্রেণীর ছাত্রীকে খোলা মাঠে কিংবা সেই তেরো বছরের প্রতিবন্ধী মেয়েকে যে পাশবিক নির্যাতন করেছে, এই দৃশ্যগুলো প্রমাণ করে অ্যারিস্টটলের সেই নিকৃষ্ট পশুরা আজ আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু কেন হঠাৎ করে আমাদের সমাজটা এমন নরকে পরিণত হলো কেন? এর উত্তরটা আজকের ভিডিওতে দেব, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আবেগ দিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু আমি আজ কথা বলবো তথ্য দিয়ে। আইন ও সালিশ কেন্দ্র এবং বাংলাদেশের মহিলা পরিষদের গত এক বছরের রিপোর্টগুলো কি আপনারা দেখেছেন? গত পনেরো মাসে, অর্থাৎ সরকার পরিবর্তনের পর থেকে এই দুই হাজার পঁচিশে নভেম্বর পর্যন্ত বাংলাদেশের ধর্ষণ, নারী নির্যাতনের ঘটনা বেড়েছে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। বিশ্বাস হচ্ছে না? আজকের প্রথম আলো বা ডেইলি স্টার বা প্রথম সারির যে কোনো নিউজ পেপারের ক্রাইম পেজটা উল্টে দেখুন। গড়ে প্রতিদিন বাংলাদেশে চার থেকে পাঁচটি ধর্ষণ বা গণধর্ষণের ঘটনার রেকর্ড হচ্ছে। আর গ্রামের ভেতরে যেগুলো ধামাচাপা দেওয়া হচ্ছে তার সংখ্যা এর তিন গুণ। অপরাধীরা কিন্তু বোকা না, তারা জানে দেশে এখন মব জাস্টিস চলছে, পুলিশ নিজেই নিজের নিরাপত্তা নিয়ে ব্যস্ত, আপনাকে নিরাপত্তা দেবে কখন? অপরাধীরা জানে এখন আর সেই জিরো টলারেন্স নেই, কঠোর শাস্তির সেই ভয় আর নেই, ফলে তারা বেপরোয়া। প্রশাসন যখন দুর্বল হয়, ধর্ষকরা তখন শক্তিশালী হয়। এটাই ইতিহাসের শিক্ষা। আমরা তো পরিবর্তন চেয়েছিলাম, তাই না? আমরা সংস্কার চেয়েছিলাম, কিন্তু ভাই, বুকে হাত দিয়ে বলুন তো, এই পরিবর্তন মানে কি আমার বোনের ইজ্জত হারানো? আমার বোন স্কুল থেকে ফেরার পথে নিরাপদে ফিরবে কিনা সেই দুশ্চিন্তায় বাবা মায়ের দিন কাটবে? এই অনিরাপদ বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? প্রশাসনের এই যে ব্যর্থতা, বিচারহীনতার এই যে সংস্কৃতি, এর দায়ভার কে নেবে? আজ যারা ক্ষমতায় তারা কি এই দায় এড়াতে পারে, নাকি আমরা শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েই দায়িত্ব শেষ করব?
এখন একটা অপ্রিয় সত্য কথা বলি, আপনি শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে ঘৃণা করতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত বা রাজনৈতিক অধিকার, কিন্তু একজন নারী হিসাবে বা একজন প্রশাসক হিসাবে তার কঠোরতা কি আমরা অস্বীকার করতে পারি? একটু মনে করে দেখুন তো, দুই হাজার বিশ সালে যখন ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন হলো, শেখ হাসিনাই কিন্তু ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বা ফাঁসি বিধান করে আইন সংশোধন করেছিলেন। এটা শুধু কাগজের আইন ছিল না, তার শাসনামলে অপরাধীরা অন্তত জানত উপরে একজন নারী আছে যিনি মেয়েদের কান্না সহ করবেন না। প্রশাসনের উপর একটা মনস্তাত্ত্বিক চাপ ছিল, ইভটিজিং বা বখাটেপনার বিরুদ্ধে জিরো টলারেন্স ভাব ছিল। তিনি নারীদের শুধু ভাতা দেননি, সচিব, D C, S P, army officer, pilot বানিয়ে তাদের মেরুদণ্ড শক্ত করেছিলেন। একটা স্ট্রং লিডারশিপ বা শক্ত শাসন ছিল বলেই কি তখন অপরাধীরা এতটা বাড়াবাড়ি করার সাহস পেত না? আজ সেই আয়রন লেডি বা শক্ত অভিভাবক নেই বলেই কি চারিদিকে এই হাহাকার? সবচাইতে কষ্টের জায়গাটা কোথায় জানেন? গত জুলাই আগস্ট মাসে আমি দেখেছি হাজার হাজার ছাত্রী, হাজার হাজার নারী রাস্তায় নেমেছিল শেখ হাসিনার পতনের জন্য। তারা স্লোগান দিয়েছিল। আজ পনেরো মাস পর আমার সেই বোনদের কাছে একটি কঠিন প্রশ্ন, আপুরা, আপনারা কি আজ নিরাপদ? যে নেত্রী আপনাদের মায়ের মতন আগলে রেখেছিলেন, যাকে সরানোর জন্য আপনারা তালি বাজিয়েছিলেন, আজ আপনাদের বাঁচানোর জন্য কে এগিয়ে আসছে? নারীদের এভাবে মাথায় তোলা, তাদের এত ক্ষমতা দেওয়া বা প্রোটেকশন দেওয়া কি শেখ হাসিনার দোষ ছিল? যে হাত দিয়ে তাকে সরিয়েছিলেন, আজ সেই হাত দিয়েই নিজের সম্ভ্রম বাঁচানোর চেষ্টা করতে হচ্ছে। প্রকৃতি কি এইভাবেই প্রতিশোধ নেয়? এটা কি আমাদের অকৃতজ্ঞতার ফল নয়? তবে আশার কথা হলো, মানুষ ভুল বুঝতে শুরু করেছে। অন্ধকার যত গভীর হয়, আলোর প্রয়োজনীয়তা তত বাড়ে। খেয়াল করেছেন ইদানিং বিভিন্ন স্কুল কলেজের র্যাগ ডে, পিকনিক বা অনুষ্ঠানে মেয়েরা বক্সে কি গান বাজাচ্ছে? আমি লক্ষ্য করে দেখলাম জয় বাংলা, জিতবে এবার নৌকা, ওয়ান্স এগেন শেখ হাসিনা, এই গানটি তারা বাজাচ্ছে। এটা শুধু একটা গান না, এটা এই প্রজন্মের মেয়েদের অবচেতন মনের স্বীকারোক্তি। তারা বুঝতে পারছে নিরাপদ থাকতে হলে, মাথা উঁচু করে বাঁচতে হলে সেই অভিভাবককেই আবার দরকার। তারা তাদের ভুল বুঝতে পেরেছে বলেই আজ গানে গানে সেই সুরক্ষাকেই মিস করছে, শেখ হাসিনাকেই মিস করছে। তাই শেষ কথা হলো, আবেগ দিয়ে দেশ চলে না, দেশ চলে শাসনে। আমরা যদি নারীদের নিরাপত্তা চাই, তবে আমাদের স্বীকার করতেই হবে শেখ হাসিনার সরকারের সেই জিরো টলারেন্স নীতির কোনো বিকল্প নেই। আপনারা কি আমার সাথে একমত? মেয়েরা কি শেখ হাসিনার আমলেই বেশি নিরাপদ ছিল? লজ্জা না পেয়ে সত্যটা লিখে যাবেন। আর এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে সবার বিবেক জাগ্রত হয়। আমি জয় সত্যের পথেই আছি।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো আঙ্গিকে, নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।